ঘটনা দাদা গেছে পরে দুদিন পরে এই পরিস্থিতি দাঁড়ায়। তাহলে তোরা এতদিন আমার তো আগেই কইতাম কি ভুল, আমার বড় দাদা কাটতে দিছে, এরপর কিচ্ছু করছে না। তাই এবং তুই কইল মানে আমার পোলা বললে এই সামনের দিকে থাকো, সামনের দিকে করো করো।
হরে কৃষ্ণ। আমাদের ইসকন আগরতলা রথ এই পূর্বাশা থেকে শুরু হচ্ছে সাতাইশ তারিখে। তো আমাদের ত্রিপুরার যে বিশেষ ভিআইপি তারা সবাই থাকছেন, তো আপনারাও থাকবেন এই রথে। তো জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর তিনটি রথ আমাদের পূর্বাশা থেকে রওনা হবে বিভিন্ন পথে। তো আপনারা সেই রথে রশি ধরে আপনারা টানবেন। জগন্নাথের কৃপা লাভ করার জন্য আপনারা সবাই সবাই অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ। ও তারপর এখানে আমাদের রথ ফিরে আসার পরে পূর্বাশায় আমাদের মাসির বাড়ি তৈরি করা হয়েছে। তো এখানে সাত দিনব্যাপী আমাদের নানা রকম প্রোগ্রাম থাকবে, সেখানে প্রসাদের ব্যবস্থা থাকবে। আপনারা সবাই আসবেন, জগন্নাথের প্রসাদ নেবেন, প্রসাদ পাওয়ার পরে জগন্নাথের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। বিশেষ করে গভর্নমেন্ট। আর হরে কৃষ্ণ। তো আমাদের সুরক্ষার জন্য যেন কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়, তার জন্য আমাদের আমরা কাঠের রথ তৈরি করছি। এই রথ নিয়ে আমরা চলব।
ঘটনা দাদা গেছে পরে দুদিন পরে এই পরিস্থিতি দাঁড়ায়। তাহলে তোরা এতদিন আমার তো আগেই কইতাম কি ভুল, আমার বড় দাদা কাটতে দিছে, এরপর কিচ্ছু করছে না। তাই এবং তুই কইল মানে আমার পোলা বললে।
এই সামনের দিকে থাকো, সামনের দিকে।